আজকে সিলেটে দুটো ভূমিকম্প হলো, 3.3 এবং 3.5 ম্যাগনিটিউডের। এই ইনফরমেশনটা এনসিএস থেকে নেয়া এবং এগুলোর ডেপথ দেখাচ্ছে 20 কিলোমিটার একটা, আরেকটা দেখাচ্ছে 30 কিলোমিটার। সো আমি আসলে এই ভূমিকম্পগুলো নিয়ে জানতাম না। বাংলাদেশ থেকে কয়েকজন আমাকে জানিয়েছেন। আমি তাদের নাম মেনশন করছি না, তারা নাম মেনশন করা হয়তো পাবলিকলি ঠিক হবে না, বাট আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে জানানোর জন্য। সো পরে হচ্ছে আমি ইউএসজিএস, ইএমএফসি, জিএফজেড এবং সর্বশেষ বাংলাদেশ মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট, যারা বাংলাদেশের ভূমিকম্প নিয়ে কাজ করে, সবার ওয়েবসাইটে গেলাম। আমি অন্য কোথাও পাইনি এই দুইটা ভূমিকম্প, শুধু ইন্ডিয়ার এনসিএস এ পাওয়া গেছে। সো এই ভূমিকম্পগুলো কি, প্রথম প্রশ্ন ছিল যে এই ভূমিকম্পগুলো কি নরসিংদী ভূমিকম্পের আফটার শক? আমি বলবো যে না, কখনো না, এগুলা নরসিংদী ভূমিকম্পের আফটার শক হতেই পারে না। আফটার শক আমরা সাধারণত আফটার শক বা ফোরশক আমরা চিন্তা করি হচ্ছে যে সেম ফল্ট রিলেটেড হতে হবে। যদি এমন হয় যে ২-৩টা ফল্ট একসাথে থাকে, তাহলে আমরা একটা রিজিয়ন চিন্তা করতে পারি। বাট সেই রিজিয়ন এত বড় রিজিয়ন না যে আমি নরসিংদীর সাথে আমি সিলেটকে মিলাবো। সো নরসিংদী থেকে Sylhet is quite far. So আমি বলবো না যে এটা নরসিংদী ভূমিকম্পের আফটার শক। এই দুটার ভিতরে কোনো রিলেশনশিপ আছে কি না? অবশ্যই রিলেশনশিপ আছে। সেটা মানে খুব বেশি মাত্রার রিলেশনশিপ নাই, বাট এটা রিলেশনশিপ আছে। যেমন আলাস্কায় যে ভূমিকম্প হলো, ওইটার সাথে জাপানের ভূমিকম্পের একটা রিলেশনশিপ থাকতে পারে, because ওরা হচ্ছে একই প্লেটের ভিতরে, প্যাসিফিক সি প্লেটে বা ওশানিক প্লেটে। এটা কি কোনো ফোরশক? এটা থেকে কি কোনো বড় ম্যাগনিটিউডের ভূমিকম্প হতে পারে? সো এটা আপনারা অলরেডি জানেন যে ফোরশক, মেইন শক এবং আফটার শক কাকে বলে। সো আমাদের একটু ওয়েট করতে হবে, এটা দেখতে হবে যে আর কয়েকটা শক এটা করে কিনা। এটা কি মেগাথ্রাস্টের ভূমিকম্প? সো এখন পর্যন্ত আমাদের কাছে যে ইনফরমেশন আছে এনসিএস এর ডেটা হিসাবে, যে ডেপথ 20 কিলোমিটার, 30 কিলোমিটার, আমাদের কাছে কোনো ডিরেকশন বা অন্যান্য কোনো ক্যারেক্টারিস্টিক্স, ফল্টের কোনো ক্যারেক্টারিস্টিক্স বা ফল্টের জিওমেট্রি আমাদের কাছে এখন পর্যন্ত নেই। এবং হতে পারে যে এনসিএস এটাকে আরও কয়েক ঘন্টা পরে বা আরও অল্প সময় পরে এটাকে আপডেট করতে পারে। সো আমরা এখনও এক্সাক্ট ডেটটা জানি না, ডেপথ কত এটা আমরা জানি না এখন পর্যন্ত। আর ফল্ট ক্যারেক্টারিস্টিক্সের যে ব্যাপারগুলো সেগুলো আমরা কিছুই এখন পর্যন্ত জানি না। সো যদি এখন পর্যন্ত যে ডেটা আছে আমাদের কাছে, যে ইনফরমেশন আছে, সেটা দিয়ে আমরা বলতে পারছি যে এটা মেগাথ্রাস্টের অংশ না। সো এটা আপনারা যদি ভয় পান যে এরপরে 8-9 ম্যাগনিটিউডের ভূমিকম্প মেগাথ্রাস্টের এখানেই হবে কিনা, এখনকার ইনফরমেশন, এই পর্যন্ত ইনফরমেশন দিয়ে এটা আমরা কিছু বলতে পারছি না।
১৯১৮ সালে শ্রীমঙ্গলে যে ভূমিকম্প হয়েছিল, এটি কি তারই অংশ? হতে পারে, নাও হতে পারে। সো এটা ঠিক শ্রীমঙ্গলে হয়নি। এটার লোকেশনটা আমি এনসিএস এ যেটা দেখলাম যে এটা আমাদের ফেঞ্চুগঞ্জের কাছাকাছি হয়েছে। অলমোস্ট মানে টেকটনিক্যালি বা হচ্ছে আমরা জিওলজিক্যালি একই রিজিয়নই ধরবো। যেহেতু ওখানে কিছু ফল্ট আছে আমাদের, আমরা সাবসারফেস দেখেছি, ওখানে আমাদের কিছু ফল্ট আছে, কিছু পাহাড় আছে, পাহাড়গুলোতে আমাদের ফল্ট আছে। তো এটা হতে পারে ১৯১৮ সালে সেই ভূমিকম্প যেটা 7.2 ম্যাগনিটিউডের ছিল। আমি বলছি না যে এই ভূমিকম্পটা 7.2 ম্যাগনিটিউডের হবে। সো আমি সেটা বলছি না। সো এটা ওই ফল্ট রিলেটেড হতে পারে বা তার আশেপাশে ফল্ট রিলেটেড হতে পারে, সম্ভাবনা অনেক বেশি। যেই সাইটগুলো ফোরকাস্ট করেছে বা অ্যালার্ট দিয়েছে কিছুদিন ধরে, আমরা ওগুলার সাথে এগুলার খুব মিল পাচ্ছি, সব কিছু মিলে যাচ্ছে, মিলে যেতেই পারে, মিলে যেতেই পারে। এবং আমি জানি না এই সাইটগুলো বা অ্যালার্টের ব্যাপারে, আমি এগুলো বিশ্বাস করছি না বা এগুলোকে আমি ধরার ভিতর নিচ্ছি না, বা কারণ আমি জানি যে এগুলো ব্যাকগ্রাউন্ড কী কাজ করে। সো আমি এগুলো আমলে নিচ্ছি না। আপনারা যদি আমলে নেন সেটা আপনাদের ব্যাপার, আপনারা আমলে নিতেই পারেন, এগুলো মিলে যাচ্ছে, আমিও অস্বীকার করছি না, মিলে যাচ্ছে। সো এখানে একটা কথা বলে রাখি, বাংলাদেশের নরসিংদীতে ভূমিকম্প হওয়ার পরে যারা ভূমিকম্প নিয়ে কাজ করে তাদের কিছু ধারণা আছে যে অন্যান্য কিছু জায়গায় ভূমিকম্প হতে পারে, এইটার সাথে রিলেশনশিপ যেহেতু একই প্লেটের ইন্ট্রা প্লেট যে ফল্টগুলা, সেই কিছু কিছু ফল্টে দেখা যায় যে মাঝে মাঝে একটা ভূমিকম্প হলে অন্যান্য দুই একটা ফল্টও যে পরিমাণ এনার্জি তার কাছে জমা আছে তার কিছু অংশ সে রিলিজ করে। সো এটা থেকে আমরা বলতে পারি না যে বড় মাত্রার ভূমিকম্প হবে। সাধারণত যদি একটা ভূমিকম্প হয়, যদি আমি নরসিংদী ভূমিকম্পটাকে এখন পর্যন্ত মেইন শক ধরি, 5.7 ম্যাগনিটিউডের যদি একটা ভূমিকম্প হয়, তাহলে ইন্ট্রা প্লেট যে ফল্টগুলো থাকবে সেগুলোতে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো তার চেয়ে ছোট মাত্রার হবে। যদি সেই পরিমাণ এনার্জি ইন্ট্রা প্লেট ফল্টগুলো যদি জমা করে রাখতে পারতো, তাহলে ভূমিকম্পটা নরসিংদীতে হতো না, ভূমিকম্পটা সেই ফল্টগুলোতেই হতো। এটা বেসিকটা আপনাদের মনে রাখতে হবে। সো এই ফোরকাস্টিং যারা করছে, আমি কিছুটা জানি যে এটার ব্যাকগ্রাউন্ডে কি কাজ করছে, কেন কি নিয়ে ওরা এই ফোরকাস্টগুলো করছে। সো আমরা এই ধরনের কোনো ফোরকাস্টিং আপনাদেরকে দিতে চাই না, because এটা সায়েন্টিফিক্যালি এটা প্রুভেন না, এটা সায়েন্টিফিক এভিডেন্স বা এটা ব্যাকগ্রাউন্ডে সায়েন্সটা অত স্ট্রং না যে আমি আপনাদেরকে বা আমরা আপনাদেরকে কিছু কিছু এই ব্যাপারে কিছু ফোরকাস্ট দিব যে আগামী কিছুদিনের ভিতরে এই এই জায়গায় ভূমিকম্প হতে পারে।
আমরা যারা ভূমিকম্প নিয়ে, বাংলাদেশের ভূমিকম্প নিয়ে কাজ করি, আমরা জানি যে কোন কোন জায়গায় ভূমিকম্প হয় এবং ভবিষ্যতে হতে পারে। এবং নরসিংদী ভূমিকম্প হওয়ার পরে আমরা ধারণা করেছিলাম দুই এক জায়গাতে কিছু ছোট মাত্রার ভূমিকম্প হবে। আমরা ম্যাগনিটিউড নিয়ে জানি না, বাট অবশ্যই সেগুলো 5.7 থেকে কম হওয়ার কথা। সো সেই জায়গার ভিতর আপনার সিলেট আছে, চিটাগং আছে, চাঁদপুর আছে, ফেনী আছে, কুমিল্লা আছে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে, আমরা এটা আমি যদি আপনাদেরকে এখন বলি, আপনারা হয়তো এটা বিশ্বাস করবেন না। আর আমরা ভেবেছিলাম যে মেঘালয়ের আশেপাশে জামালপুর, ময়মনসিংহ এসব জায়গায়, এবং মেঘালয়ে ভূমিকম্প হয়েছে কয়েকটা, সিলেট, শ্রীমঙ্গল, সুনামগঞ্জ এইসব জায়গায় কিছু ভূমিকম্প হতে পারে ছোট মাত্রার। আরও কিছু সাইসমোজেনিক বা এলাকা বাংলাদেশের আছে। আমি জাস্ট আপনাদেরকে বলছি নামগুলা, যেন আপনারা সাবধান হয়ে থাকেন যে ভবিষ্যতে এইসব জায়গায় ভূমিকম্প হতে পারে। আমি বলছি না যে এগুলোতে আজকে, কালকে বা আগামী 1-2 বছরের ভিতরে ভূমিকম্প হবে, কারণ আমরা এখন পর্যন্ত শক্তিশালীভাবে এখন পর্যন্ত প্রমাণ করতে পারিনি যে আগামী কিছুদিনের ভিতরে আমরা ভূমিকম্পের সম্ভাবনা আপনাদেরকে জানাতে পারছি। এবং যদি জিজ্ঞেস করেন যে কত মাত্রার ভূমিকম্প হবে, সেটা এখন পর্যন্ত আমরা সব এলাকার, বাংলাদেশের সব এলাকার, যে এলাকাগুলোর নাম আমি একটু পরেই বলবো, সব এলাকাগুলোতে কত মাত্রার ভূমিকম্প হবে এখন পর্যন্ত অন্তত আমি এবং আমার টিম, আমরা যারা কাজ করছি, এটা দুই একটা জায়গায় বের করতে পেরেছি, বাট সব জায়গায় এখন পর্যন্ত সম্ভব হয়নি। আর 2016-তে কলম্বিয়া ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটির যেই আর্টিকেলটা বের হয়েছে, ওটা আপনারা পড়ে দেখতে পারেন। ওখানে যেটা বলা আছে, এটার পরবর্তী ভার্সন 2023-এ বেরিয়েছে, 8.2 থেকে 8.6 ম্যাগনিটিউডের আর্থকোয়েক এবং একটা জোন বা একটা লোকেশন বলা আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। সো বাট আমাদের কাজ এখন পর্যন্ত এই পর্যায়ে পৌঁছায়নি যে আমরা সব বাংলাদেশের সব এলাকা নিয়ে বলবো। বাট আমি কিছু জায়গার নাম আপনাদের বলছি। সেটা নাম্বার 1 হচ্ছে চাঁদপুর, কুমিল্লা, ফেনী, এই জায়গাটা। তারপর হচ্ছে আপনাদের সীতাকুণ্ড এবং পুরো চিটাগং, স্পেসিফিক কোনো লোকেশন আমি বলছি না, পুরো চিটাগংটাই সাইসমোজেনিক এবং পুরো চিটাগং হিল ট্রাক্সটা সাইসমোজেনিক, ইনক্লুডিং আপনার টেকনাফ, সেন্ট মার্টিন, পুরো সিলেট, সুনামগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, এই যে যেগুলোই বলেন, আমি পুরো সিলেট বললাম, এগুলো ইনক্লুডিং এভরিথিং। তারপর হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং বগুড়ার কিছু অংশ। পাবনাতেও হতে পারে, বাট পাবনারটা আমরা ধারণা করছি যে খুব কম মাত্রার হতে পারে এবং কখন হতে পারে এটা আমরা কিছু জানি না। নতুন করে আমাদের এডিশন হলো নরসিংদী এবং ঢাকার আশেপাশে কিছু জায়গা। নরসিংদীতে ভূমিকম্প হয়েছে, আপনারা অলরেডি জানেন যে এটা সাইসমোজেনিক, আর তার সাথে হয়তো ঢাকার আশেপাশে দু একটু জায়গা হবে। বাট ঢাকা এবং নরসিংদীর জন্য এখন পর্যন্ত একটা সুখবর হচ্ছে যে খুব বড় মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা আমরা দেখছি না। হয়তোবা নেক্সট টাইম ভূমিকম্প হতে পারে, কিন্তু খুব বড় মাত্রার ভূমিকম্প এখন পর্যন্ত আমাদের রেজাল্ট বলছে না যে ঢাকা, নরসিংদী বা ঢাকার কাছাকাছি জায়গায় খুব বড় মাত্রার ভূমিকম্প হবে। আমাকে যদি জিজ্ঞেস করেন যে হাইয়েস্ট কত ম্যাগনিটিউডের ভূমিকম্প যে জায়গাগুলো বললাম এগুলাতে হতে পারে, আমি বলবো যে আমি জানি না। তবে আমার ধারণা ম্যাগনিটিউড 8 এর উপরে ভূমিকম্প এসব জায়গায় করার সম্ভাবনা খুবই কম। আমার এখন পর্যন্ত আমার গবেষণা বলছে খুবই কম। এটা হতে পারে 7, হতে পারে 6, হতে পারে 6.5, হতে পারে 7.5। সো এই ক্যালকুলেশনের জন্য কিছুদিন ওয়েট করতে হবে। আমাদের কাজ শেষ হলে আমরা এটা আপনাদের জানাতে পারবো যে কোন কোন এলাকায় কত মাত্রার ভূমিকম্প করতে পারবে। একটা ভূমিকম্প কোথায় কত মাত্রার হবে এটার জন্য একটা রেকারেন্স পিরিয়ড ইউজ করি আমরা আমাদের ভাষায়, যেটা হচ্ছে যে একটা রিপিট টাইম বলতে পারেন। যেমন যদি যারা প্রশ্ন করেছেন যে 1918 সালে শ্রীমঙ্গল ভূমিকম্পের সাথে এটা সম্পর্ক আছে কিনা, এটা আমরা বলতে পারছি না এই জন্যই যে আমাদের রেকারেন্স পিরিয়ডটা জানা নেই। বাংলাদেশের ভূমিকম্পের রেকারেন্স পিরিয়ড নিয়ে জিএসবি, সিডিএমপি, ইনক্লুডিং ঢাকা ইউনিভার্সিটির মাকসুদ কামাল স্যার, জিল্লু স্যার, তারপরে আমাদের জিএসবির কিছু কলিগ এটা নিয়ে কাজ করেছিলেন, কিন্তু তারা পুরো কাজটা করতে পারেনি because there was lacking of funding. আমাদের ফান্ডিংয়ের খুব বড় সমস্যা থাকে বাংলাদেশের ভূমিকম্প গবেষণায়। আমার জানা মতে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো ফান্ডিং আমরা পাইনি। আর এটার জন্য আমাদের ডেটিং করতে হয়, তার মানে আমাদের পরীক্ষা করতে হয় যে বয়স কত ছিল। সো এটা একটু এক্সপেন্সিভ, আপনাকে ফিল্ড ওয়ার্ক করতে হবে, দেন আপনাকে কিছু ট্রেঞ্চ করতে হবে, সে ট্রেঞ্চ করে ওখান থেকে আপনাকে স্যাম্পল নিতে হবে। স্যাম্পলগুলো আপনার একটা ডেটিং মেশিন আছে যেখানে বয়স বের করা যায়, সেটা করতে হবে। এটা করে আপনাকে রেকারেন্স পিরিয়ড বের করতে হবে, তাহলে আপনি বলতে পারবেন। যেমন আপনার নেপাল জানে তাদের রেকারেন্স পিরিয়ড কত। 1934 একটা আর্থকোয়েক হয়েছে, 2015-তে একটা আর্থকোয়েক হয়েছে, এবং জাপানও মোটামুটি জানে তাদের রেকারেন্স পিরিয়ড কত, ভূমিকম্পগুলোর কোন এলাকার রেকারেন্স পিরিয়ডগুলো কত, এবং কোথায় কোথায় সাইসমিক গ্যাপ আছে, মানে কোথায় কোথায় ভূমিকম্প হয় না বা হওয়ার সম্ভাবনা কম। সো এগুলো করতে হলে আপনার কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে, কিছু ফান্ড লাগবে আমাদের, যেটার জন্য আমাদের ডেটিং করতে হবে এবং অন্যান্য কিছু কাজ করতে হবে। সো আমরা এখন প্রাথমিকভাবে যেগুলো করছি, যে আমি যেটা বললাম 2016 সালে যে আর্টিকেলটা বের হয়েছে নেচার জিওসায়েন্সে, ওনারা যেটা করেছেন এটা খুবই লেটেস্ট একটা টেকনোলজি। এটা হচ্ছে জিপিএস দিয়ে করা, কিন্তু সেটার আরেকটা জিনিস এডিশনাল হতে পারে যদি ভবিষ্যতে কেউ কাজ করে, সেটার সাথে পেলিওসাইসমোলজি যদি অ্যাড করা যায়, যে জিনিসগুলো আমি বললাম যে বয়স নির্ণয় করা, রেকারেন্স পিরিয়ড বের করা, আমাদের বাংলাদেশের রেকারেন্স পিরিয়ড আমাদের জানা নেই। আর আমাদের ইতিহাসগুলো খুবই বিক্ষিপ্তভাবে ছড়ানো। এই ভূমিকম্পের যে ইতিহাস আছে, এগুলার বিশ্বস্ততা নিয়ে আমাদের নিজেদেরই অনেক প্রশ্ন আছে। বাইরের লোকের প্রশ্ন পরে বললাম। আমরা নিজেরাই এই লোকেশনগুলো কোথায় কোথায় কোন ভূমিকম্প হয়েছিল এবং কত মাত্রার হয়েছিল বা কেমন ইন্টেন্সিটি ছিল, এগুলো নিয়ে আমাদের নিজেদের ভিতরে প্রচণ্ড রকমের আমি বলবো কনফিউশন আছে। আমরা এখন পর্যন্ত এগুলো জানি না। সো আমাদের দেশে ভূমিকম্প নিয়ে কাজ করা খুবই চ্যালেঞ্জিং স্টিল now, until আমরা ভালো রকমের একটা মেসিভ আকারের একটা পুরো দেশের একটি ফল্ট ম্যাপিং না করি বা হচ্ছে রেকারেন্স পিরিয়ডগুলো না বের করি এবং আমরা হচ্ছে সারফেস এবং সাবসারফেস ডেটাগুলো সব একসাথে অ্যাকুমুলেট করে একটা টিম করে আমরা যখন যদি কাজ না করি, তাহলে আমাদের এগুলো হবে না। ইভেন দো আমি জানি না যে আমাদের আবহাওয়া অধিদপ্তরের যেই সাইসমোগ্রামগুলো আছে বা যে সাইসমোমিটারগুলো আছে সেগুলো ঠিকমতো কাজ করে কি না, আমি খুবই সন্দিহান। সো এগুলো ছাড়া আমরা কোনো কিছুই বলতে পারছি না। যেসব কথা আমরা এখন পর্যন্ত বলছি, এগুলো আমাদের কাছে যেসব ডেটা আছে এগুলো থেকে বলছি, ঠিক আছে? তো আপনাদের কি করতে হবে? আপনাদের যেটা করতে হবে, আপনাদের সাবধান থাকতে হবে অবশ্যই। কারণ আবারও বলছি, বাংলাদেশ সাইসমোজেনিক দেশ, তার মানে বাংলাদেশে ভূমিকম্প হয়, আগে হয়েছে, এখনও হচ্ছে, সামনেও হতে পারে। কত মাত্রার হতে পারে আমি আবারও বলছি, 8-9 মাত্রার ভূমিকম্প হবে। আমার ফাইন্ডিংস অন্তত এটা বলছে না, 8-9 মাত্রার ভূমিকম্প হবে, ছোটোখাটো হবে। কত ছোটোখাটো কত মাত্রা আমি এখন বলবো না কিছুই, তবে ভয় পাওয়ার মতো কিছু হবে না। আর আমাদের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আপনারা খুবই ওয়ারিড দেখলাম, কিন্তু আমি বলবো যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যত না ভয় পাচ্ছেন, আমি আপনাদেরকে নিয়ে ভয় পাচ্ছি আপনাদের প্যানিক সিচুয়েশন নিয়ে। আপনারা একটা ভূমিকম্প নিয়ে যে পরিমাণ প্যানিকে চলে গেছেন, এইটা থেকে আপনাদের ফিরে আসতে হবে। আপনাদের নিজেদেরকে রেডি করতে হবে, আপনাদের সন্তানদেরকে রেডি করতে হবে যে আমাদের দেশে যদি 6 মাত্রার ভূমিকম্প হয়, 7 মাত্রার ভূমিকম্প হয়, 8 মাত্রার ভূমিকম্প হয়, তাহলে আমরা কিভাবে নিজেদেরকে আমরা প্রোটেক্ট করব। আপনারা ফর এক্সাম্পল জাপানে যে ভূমিকম্পটা হয়েছে, এটা আমি দেখলাম ইউটিউব এবং ফেসবুকে প্রচুর ভিডিও আছে এটার, বিভিন্ন জায়গায় ওরা কিভাবে নিজেদেরকে সেভ করেছে ভূমিকম্পের সময়। সো ওরা তো আমাদের মতো হুড়োহুড়ি করেনি, ওরা তো আমাদের মতো বিল্ডিং থেকে নেমে যাওয়ার জন্য সিঁড়িতে যায়নি, ওরা তো চিৎকার চেঁচামেচি করেনি। আপনি দেখবেন যে ভূমিকম্পের শব্দ হচ্ছে, জিনিসপত্র নড়ার, কিন্তু তাদের ভিতরে কোনো শাউটিং ছিল না, তাদের ভিতরে ওরকম প্যানিক ছিল না। তারা যে যার মতো করে যেখানে শেল্টার নেয়া সেখানে শেল্টার নিয়েছে। আমাদেরকেও আস্তে আস্তে এটা প্র্যাকটিস করতে হবে। আমি বলছি না জাপানের মতো ভূমিকম্প আমাদের হবে, কিন্তু যেই ভূমিকম্পগুলো হচ্ছে ছোটোখাটো, এগুলোতে আপনারা মানসিকভাবে যে প্যানিক সিচুয়েশনে চলে গেছেন, এগুলো থেকে আপনাদের ফিরে এসে আপনাদেরকে নিজেদেরকে রেডি করতে হবে যে ভূমিকম্প হলে আমরা আমাদেরকে প্রোটেক্ট করতে পারবো। আর ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আপনাদের ভাবার দরকার নেই। আপনারা যদি মনে করেন যে আপনাদের বিল্ডিংটা খুবই দুর্বল, খুবই নাজুক, এটার জন্য কি করবেন, ইঞ্জিনিয়ার সাহেবদের সাথে আলাপ করে দেখতে পারেন। আর বা ঢাকা শহরের বিল্ডিংগুলো সব কলাপস হয়ে যাবে, I don't believe it. So আমি এটার জন্য আপনাদের একটা ডেটাও দিয়েছি। সো এটা আমার চেয়ে ইঞ্জিনিয়াররা ভালো বলতে পারেন, বাট আমার মনে হয় না যে এই ধরনের একটা শহর, যে কোনো শহর বাংলাদেশ, সিলেট বলেন, চিটাগং বলেন, একেবারেই কলাপস করে যাবে, সব কিছুই ভেঙে পড়ে যাবে। গল্পে আমরা যেরকম বলি, সিনেমায় যেরকম দেখি, এরকম নাও হতে পারে। বাট ইম্পর্টেন্ট থিং is আপনার বিল্ডিং নিয়ে, আপনার ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এটার চেয়ে বেশি চিন্তা করতে হবে, ওটা ইঞ্জিনিয়াররা চিন্তা করবে, এটার চেয়ে বেশি চিন্তা করতে হবে যে আপনি আপনাকে কীভাবে প্রোটেক্ট করবেন। আপনি একটা ভূমিকম্প হলে কীভাবে আপনাকে, আপনার বাচ্চাকে এবং বয়স্ক যারা আছে তাদেরকে কোন শেল্টারে, কোন সেফ শেল্টারে নিয়ে যাবেন। আপনি বাসায় সব কিছুর একটা ডিজাইন করতে পারেন, কোন জিনিস কোথায় রাখবেন, ভূমিকম্প হলে কোন ফাঁকা জায়গাটাতে গিয়ে, কিসের নিচে গিয়ে আপনি শেল্টারটা নিতে পারেন। এগুলো আপনি এখন থেকেই একটা ছক করে, একটা প্ল্যান করে বাসার সবার সাথে আলাপ করে সবাইকে জানিয়ে এটা করতে পারেন। সো লাস্ট মেসেজ আমি আপনাদের যেটা দিতে চাই, আমি মনে করছি না এখন পর্যন্ত আমাদের এইসব ভূমিকম্প নিয়ে খুব বেশি বড় ভীত হওয়ার মতো কিছু হয়েছে। এটাতে ভীত হওয়ার কিছু নেই। সো আমি অন্তত মনে করি এই ধরনের ভূমিকম্প হবে, এটা যারা নিয়ে বাংলাদেশের ভূমিকম্প নিয়ে কাজ করে এবং পৃথিবীর ভূমিকম্প নিয়ে কাজ করে, তারা হালকা পাতলা এটা আগে থেকে জানতো। সো এটা নিয়ে এখন পর্যন্ত ভয় পাওয়ার মতো আমি কিছু দেখছি না। এটাই আমার শেষ কথা। আপনারা নিজেদেরকে নিজেরা রেডি করেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।